কিছুক্ষণ আগেই ঘটল বিয়েবাড়ি থেকে ফেরার পথে দুটি গাড়ির মুখোমুখি ভয়ঙ্কর ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো তিনজনের। আহত হয়েছেন প্রচুর মানুষ। আহতদের তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদের মধ্যে কয়েকজনের অবস্থা আরও সংকটজনক। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন আইন শৃঙ্খলা বাহিনী। গোটা বিষয়টি সম্পর্কে খোঁজ খবর নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতাও। মর্মান্তিক এই দুর্ঘটনার সাক্ষী থাকল গোটা রাজ্য। চলছে জোর কদমে উদ্ধার কাজ। ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তবে কখন, কোথায়, কিভাবে ঘটল এই ভয়ঙ্কর মর্মান্তিক গাড়ি দুর্ঘটনাটি, সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে আপনার জেলার লেটেস্ট কোনো খবর বেরিয়ে আসলেই আমরা আপনাকে জানিয়ে দেব। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বিয়ে করতে গিয়েই হলো কাল, খুশির মুহূর্ত বিষাদে পরিণত হলো। কিছুক্ষণ আগেই বিয়েবাড়ি থেকে বিয়ে সেরে ফেরার পথে ঘটে গেল ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা। ভয়াবহ এই পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হলো তিনজনের। দুর্ঘটনায় গুরুতর আরও জখম হয়েছেন অনেকেই। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে মালদার গাজলে। 512 নম্বর জাতীয় সড়কের ওপর এই ভয়াবহ এই দুর্ঘটনার জেরে সাময়িক যানজটও তৈরি হয়েছে। বেশ কিছুক্ষণের চেষ্টায় শেষমেশ পরিস্থিতি স্বাভাবিক হয়। মালদার গাজলের হিয়াগড় এলাকায় 512 নম্বর জাতীয় সড়কে দ্রুত গতিতে আসা একটি গাড়ি সজোরে ধাক্কা দেয় একটি টোটোকে। ভয়াবহ এই দুর্ঘটনার জেরে ঘটনাস্থলেই মর্মান্তিক মৃত্যু হয় তিনজনের। দুর্ঘটনায় গুরুতর জখম হওয়া ব্যক্তিদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে দুর্ঘটনার পরেই পালিয়ে যায় গাড়িটি। ঘাতক গাড়িটির খোঁজ পাওয়া যায়নি। এই দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গাজল থানার পুলিশ যায়। মৃতদেহগুলি উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। অন্যদিকে দুর্ঘটনায় আহত এক ব্যক্তিকে তড়িঘড়ি মালদহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। তার শারীরিক অবস্থা সংকটজনক বলেই জানা গেছে।